জি।
আছে?
পার্থক্য একটু তো আসছে ওস্তাদ।
মানে বলেন।
এখন পড়ছি যেটা সেটা আমি সেটা আমি এখন মানে পড়তেছি, আমি পড়ছি। আর যেটা পড়ি সেটা আমি মানে হয়তো একটা নির্দিষ্ট সময় সব সময় এটা করি, একটা অভ্যাসের মানে অভ্যাসগত বর্তমান কাল যেটা।
হ্যাঁ, তো এখন বর্তমান কালের মধ্যে এগুলা সবই চলে আসবে, ঠিক আছে?
এই এই দুইটার একটু পার্থক্য।
আরবিতে বর্তমান কালের মধ্যে আর কোনো এরকম কোনো কি নেই, পার্থক্য নেই।
জি। হুম।
বুঝতে পারছেন? আপনাদের বাংলাতে যেরকম আছে না বা ইংরেজিতে যেটার যে পার্থক্যটা আছে, যেমন মানে আর ইংরেজি থেকে অতীতকাল নিয়ে এত পার্থক্য আছে নেই কিন্তু।
আচ্ছা। জি জি জি। জি। অতীতকাল নিয়ে ওই তিনটাই আছে।
হুম, যেমন চলমান অতীতকাল আপনারা এখনো পড়েন নাই, ঠিক আছে? যেমন বর্তমান মানে একটা হচ্ছে সাধারণ অতীত, আর একটা হচ্ছে নিকটবর্তী অতীত, আর একটা হচ্ছে চলমান অতীত।
জি।
এই তিন কাল নিয়ে আলোচনা আছে। সম্ভাবনা সুযোগ আর ইয়ে সুযোগ আছে নেই তো মনে হয়, আমার যতটুকু নলেজ আছে।
জি। জি। না না না, সম্ভাবনা ওটা ইসের মধ্যে কালের মধ্যে নাই।
হ্যাঁ, নাই নেই, এটা আমি জানি, হালকা পাতলা নলেজ আছে।
হুম।
বাকি আমি আপনাদেরকে ওগুলা দিই না কেন, কারণ আমার ভুল হইতে পারে, অনেক আগে পড়ছি, উদাহরণ দিতে গেলে আমার একটু ব্যাখাপা লাগে।
জি। জি।
বাকি আরবিটাকে আরবির মতোই ধরেন, যে আরবিতে বর্তমানের মধ্যে একটা সাধারণ যে অভ্যাস আছে যেটা আমি করি, ঠিক আছে, আমি পড়ি, ঠিক আছে, আমি যাই, ঠিক আছে, এই যে আমি এখন যাই, এই যে যাইটা কিন্তু বর্তমানের মধ্যেই আসতেছে, ঠিক আছে?
জি। জি জি জি। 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 জি জি।
এটা আমরা বাংলার মধ্যে শুধু এটা এখন বলে আমরা একটু কি করি, পার্থক্য করি।
জি।
বাকি আরবিতে এখনের জন্য আলাদা আরবি আছে, কি আছে, যেমন আল আনা।
আচ্ছা।
তো ওইগুলো সব বাদ, মানে যত ধরনের বর্তমান কাল আছে সবগুলো কি হবে, ইয়াংসুরুর অন্তর্ভুক্ত হবে, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি। জি ওস্তাদ।
এটা নিয়ে কোনো ইয়া করার দরকার নেই। এখন আমরা একটা মাসদার নিয়ে খরজা কি নিলাম, খরজা।
জি। খরচে।
ভাই আমার ইংলিশ নিয়ে একটু নলেজ কম, ছয় মাস পরে যোগাযোগ করেন, ছয় মাস না এক বছর, তখন আমি শিখে ফেলবো। কদা খরজা, কি খরজা?
ইনশাআল্লাহ।
মাঝে করিব, মানে মাঝি বাইদ কি আনা খরজা।
কানা খরচে।
লাআল্লামা
এরপর হচ্ছে মাঝি ইহতেমালি কি হবে বলেন?
লা আল্লামা খরচে।
লাআল্লামা খরাজ।
আ দাদা খরজা। এরপরে মাঝি তামান্নাই কি হবে বলেন তো?
লাইতামা খরাজ।
ইয়াখরুজু।
লাইতামা ইয়াখরুজু কে বলছে?
কি মাঝিতা? আচ্ছা না।
লাইতামা খরাজ।
খরজা। এরপরে ফেলে মুজারে কি হবে বলেন?
ইয়াখরুজু।
ইয়াখ
ইয়াখরুজু।
ইয়াখরুজু। এখন আপনারা যেটা করবেন আর কি, যে কাজটা, সেটা হচ্ছে কি, ইয়াখরুজু অর্থটা কি হবে বলেন তো?
সে একজন উপস্থিত পুরুষ প্রবেশ করেছে বা করবে, ও, বের হয়েছে বা হবে,
বাহির।
বের হয়েছে নাকি বের হচ্ছে?
বাহির হয়েছে বা হবে,
বের হচ্ছে বা হবে।
বের হচ্ছে বা হবে।
বর্তমান কালে কি আসে?
করছে, হচ্ছে, কন্টিনিউয়াস হবে, বের হচ্ছে বা হবে।
হ্যাঁ, আরে ঘোড়ার ডিম। তো সে একজন পুরুষ, পুরুষ
সে একজন পুরুষ বের
হচ্ছে বা হবে।
সে বা হবে
হচ্ছে বা হবে,
হবে।
হবে।
বা হয়, তিনটা
হবে,
হয়।
অর্থ হয়।
হয়।
আপনি এক দুইটাই খেয়াল রাখেন আপাতত, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা, এরপরে লাইতামা খরজা, এটার অর্থ কি হবে বলেন তো?
লাইসামা খরজা, হয় সে যদি বের হতো,
এই তো, হায়
সে যদি বের হতো,
যদি সে বের হতো। এরপরে বলেন তো লা আল্লামা খরজা অর্থটা কি হবে?
হয়তো বা সাহায্য।
সে হয়তো বের হ- বের হয়েছে,
সে হয়তো বা
হয়তো সে,
হয়তোবা হবে।
বের হয়েছে।
হয়েছে বা
হয়তো সে বের, যেটা তোলেন সম্ভবত বা হয়তো
হয়েছিল।
বের হয়েছে।
বের হয়েছে বা বের হলো, ঠিক আছে? দুইটা অর্থই সহজ, যেটা নেন আপনারা। বেসিক্যালি যে কোনো একটা অর্থটা শিখলে পরে আস্তে আস্তে বড় হইলে তখন সবগুলাই অ্যাডপ্ট করতে পারবেন, ঠিক আছে? মেইন একটা রাখেন।
জি।
কানা খরচ অর্থ কি হবে?
কানা খরজা,
সে
সে বের হয়েছিল, সে একজন
সে বের,
হয়েছিল।
পুরুষ বের হয়েছিল।
সে বের হয়েছিল।
আমি যে লিখতেছি দেখতেছেন তো?
জি ওস্তাদ।
বের হয়েছিল।
ছিল।
এরপরে কদ খরজা,
সে এইমাত্র বের হয়েছে
এইমাত্র বের হল।
বের হয়েছে।
হ্যাঁ এইমাত্র।
ছিল।
এটার আরেকটা অর্থ আছে, ঠিক আছে?
বা বের হলো।
এটা আর কয়েক একটু বড় হলে পড়বেন। এরপরে খরজা, এটার অর্থ কি হবে?
খরচ
সে একজন
হয়েছে বা হলো,
সে বের
হলো।
হয়েছে
হলো।
হয়েছে বা হলো বা হলো, বের হলো।
হলো। আচ্ছা, অর্থটা নিয়ে কার কার সমস্যা আছে আর বলেন? এইটুকু অর্থ নিয়ে কার কার সমস্যা আছে? কেউ লজ্জা পায়েন না ভাই। আকিব ভাই, জব্বার ভাই,
জি ওস্তাদ।
জব্বার ভাই একটা সালাম দিয়েন ভাই, আপনারা আমার ফেলে মুজারে বুঝানোর কথা ছিল, ম্যামকে আর আপনাকে একসাথে বুঝাবো।
এটুকু তো হুজুর এখন মোটামুটি এখন বুঝতে পারছি আরকি।
কি বলেন ভাই? ও ফেলে মুজারে তো আপনি বানাইতে পারেন? ফেলে মুজার
ফেলে মুজারে, জি।
বানাইতে পারেন? আচ্ছা, আমি ফেলে মুজারের একটা ক্লাস দিব না। তাসকিয়া যে ফেলে মুজারের ক্লাসটা করছিলেন এটা কি আছে আপনার কাছে? তাসকিয়া কি রে ভাই?
আচ্ছা, ওই যে ফেলে মুজারেতে অ্যা তাসনিয়া মুজাক্কারে গায়েব দুইটাতে তো তাসনিয়া গুলোতে তো একই রকম, এগুলোর অর্থ কি ভিন্ন কিভাবে হবে আরকি?
হ্যাঁ বলেন। আচ্ছা, ওইটা শিখাচ্ছি, আগে বলেন একটু শিখছেন কিনা, ওইটাতে যাচ্ছি।
এটুকু শিখছি, এটুকু শিখছি।
আচ্ছা, এটুকু পারলেই হবে, ঠিক আছে।
হুজুর, এটুকু একটু স্ক্রিনশট দিয়ে নিন।
দেন এরপরে ফেলে মুজারের আলাদা একটা ঘর করতেছি। লেখা কি ক্লিয়ার নাকি আরেকটু বড় করব?
ক্লিয়ার আছে।
আচ্ছা তাহলে স্ক্রিনশট
একটু বড় করলে ভালো হয়।
আরেকটু বড় করলে যে স্ক্রিনের বাহিরে চলে যাবে দাদা।
এটুকুই থেকে। আচ্ছা,
আচ্ছা তাহলে এতটুকু থাক, সমস্যা নেই।
একটু কি কালার করে দিবেন হুজুর?
কি কালার দিব? আচ্ছা দাঁড়ান, কালার দিতেছি। ভাই যেহেতু বলছে একটা কালার দিয়ে দিই,
শুকরান জাযাকাল্লাহ।
দাঁড়ান একটু বুটকা করে দিই। এখন হয়েছে?
জি হুজুর।
ব্যাকগ্রাউন্ড কালার কালার দিতে হবে, ওয়াটারমার্ক দিব,
শুকরান জাযাকাল্লাহ, হয়েছে হুজুর।
আর্ট করে দিই একটু, নষ্ট হয়ে গেছে। আচ্ছা এতটুকুই থাক আপাতত। এখন বাকি রয়েছে ফেলে মুজারের পুরাটা অর্থ তোলা। এখানে এই যে মাঝি, মাঝির গুলা তো পারবেন। নাসর সে একজন পুরুষ করেছে বা করলো, এটাকে তাসনিয়া মুজাক্কার বানাইলে কি হবে বলেন তো? নাসর, তো ওইটার অর্থ কি হবে?
তারা দুজন অনুপস্থিত পুরুষ সাহায্য করেছে বা করলো।
তারা দুজন পুরুষ সাহায্য করলো।
নাসরু
তারা
তারা সকলে
তারা সকলে অনুপস্থিত পুরুষ সাহায্য করলো
সাহায্য করেছে বা করলো।
করেছে বা করলো।
পুরো সাহায্য
বা করেছে।
আচ্ছা নাসরত,
আহ,
সে একজন
সে একজন
সে
সে একজন অনুপস্থিত মহিলা সাহায্য করলো।
মহিলা সাহায্য করেছে করলো।
এরপরে বলেন তো নাসরতা।
তারা দুজন অনুপস্থিত মহিলা সাহায্য
তারা দুজন অনুপস্থিত মহিলা সাহায্য করেছে বা করলো।
তারা দুজন অনুপস্থিত মহিলা সাহায্য করলো।
মহিলা
আচ্ছা, এরপরে নাসরনা।
তারা সকলে অনুপস্থিত মহিলা সাহায্য
তারা সকল অনুপস্থিত মহিলা সাহায্য করেছে বা করলো।
মহিলা সাহায্য করলো।
নাসরতা।
তুমি একজন
সে একজন
তারা সে একজন
সে একজন
তুমি একজন পুরুষ সাহায্য
উপস্থিত তুমি একজন
উপস্থিত পুরুষ সাহায্য করলো।
করেছে বা করলো।
আরে না, আমি যদি এটাকে বলি কদ নাসরতা তাহলে কি হবে?
নাসরতা হচ্ছে
সে একজন সে একজন অনুপস্থিত
হুম
তুমি
উপস্থিত,
কদ নাসরতা, তুমি তুমি
কদ নাসরতা,
সে একজন
তুমি
এই মাত্র করলে,
উপস্থিত পুরুষ
পুরুষ এইমাত্র সাহায্য করলো বা করেছে।
তুমি একজন পুরুষ করলে,
তুমি এই মাত্র সাহায্য করেছো বা করলে,
করলো।
এইমাত্র সাহায্য করলো।
করেছো বা করলে। এরপরে আমি যদি বলি কদে নাসর তুমা তাহলে অর্থ কি হবে?
কদ নাসারতুমা, তোমরা দুজন,
তোমরা একটু করলে
তারা দুজন পুরুষ অথবা মহিলা
তোমরা
তোমরা দুই
মহিলা
এই তো কাজ করলে।
পুরুষ অথবা মহিলা।
পুরুষ এইমাত্র সাহায্য করেছে বা করলো।
আচ্ছা, আমি যদি বলি এবার লাইতামা নাসর তুম, অর্থ কি হবে?
লাইতামা নাসরতুম ওয়াহিদ।
লাইতামা নাসারতুম। ভাই
কষ্ট হয়ে যাচ্ছে।
তারা দুজন
তারা সকল
তারা
তারা
তোমরা
সম্ভবত না,
দুজন
তারা
তারা
উপস্থিত
তোমরা সকল তোমরা সকল হবে।
তোমরা
তারা যদি
তোমরা সকল
তোমরা সকল মহিলা সম্ভবত করলে।
উপস্থিত সাহায্য করতো
হায় যদি
ভাই, আপনাদের এ মাথায় যে এআই আছে আমাদের, ওইটাকে জেনারেট করতে বলবেন যে নাসর তুম কোন সিগা জমা মুজাক্কারা হাজার, মানে তোমরা সকল উপস্থিত
হ্যাঁ।
সকলে
পুরুষ। আর লাইতামা আসে এটার মধ্যে হায় যদি তোমরা সকল পুরুষ কি করতা সাহায্য, মানে এখন একটু ভেঙে ভেঙে করবেন, তখন একবারে দেখ, এরপর দেখবেন যে দুই চার দিন পাঁচ দিন গেলে দেখবেন যে আর আপনার এত কিছু ভাবা লাগতেছে না।
হ্যাঁ সাহায্য করতে করতে।
আমারে জিজ্ঞাসা করলে দেখবেন যে আমি ভাববো না, কারণ এটা অভ্যস্ত হয়ে গেছে। ঠিক আছে, প্রথমে একটু এভাবে করবেন, সিস্টেমটা এভাবে রাখবেন।
জি। আমাদের
এরপরে বলেন তো লাই
আজকে মাঝিটা মাঝি মোতলাকটা ভালোভাবে করে দেন, তাহলে তাহলে একবারে আয়ত্তে এসে যাবে।
হুম হুম করবো, দেখতেছি আর কি কার কতটুকু এলেম অর্জন হয়েছে। লাআল্লামা নাসরতুম বলেন তো,
লাল
লাআল্লামা নাসরতুম,
আল্লামা নাসারতুম, এটা হচ্ছে ওয়াহিদ।
ভাবেন
তারা সকলে উপস্থিত
তোমরা উপস্থিত মহিলা সাহায্য করলে,
সকল
পুরুষ
সম্ভবত করলে।
উপস্থিত পুরুষ হয়তো
হয়তোবা তারা সকলে
তোমরা সকল
করেছে বা করলো।
উপস্থিত পুরুষ
উপস্থিত পুরুষ
ম্যাম,
সাহায্য করেছে।
তোমরা
সাহায্য করছে বা করলো।
হয়তোবা তারা নাকি হয়তোবা তোমরা?
তোমরা
এটা
তোমরা তোমরা
তোমরা।
তোমরা হবে।
আচ্ছা তাহলে
তোমরা সকলেও সাহায্য করলে।
উপস্থিত
তোমরা সকলে উপস্থিত পুরুষ সাহায্য হয়তো।
আচ্ছা তাহলে আমরা শুধু এখন একটা ঘর নেই, ঠিক আছে? বারোটা আবার আরো দেখাইতে হবে এটা, তাই না?
আমার ইয়ে ফোনটা বন্ধ করো তো। Stop it. Yes, um, disturb.
বারো দুই।
রোকেয়া এগুলো কি?
সুদান
এটা গিজার ছেড়ে আসো।
নম্বর
রোকেয়া, গরম পানি ছেড়ে আসো, গিজার ছেড়ে।
ইয়ে ভাই তো বলছেন যে শুধু মাঝি মুতলাকটা দেখাইতে, তাই না?
মাঝি মুতলাক।
জি।
ওমর ফারুক ভাই?
জি হুজুর।
আচ্ছা, শুধু মাঝি মুতলাকটা দেখাতে।
হুম।
আচ্ছা, কোন মাসদার দা শিখবেন বলেন? নাসর দিয়েই?
অন্যটা দেন হুজুর, নসর তো ইজি, অন্যটা দেন।
তাহলে খরজা দিই, হ্যাঁ, নাকি দাখলা দিব?
তলাবা।
দাখলাই দেন।
দাখলা।
কি রে ভাই? আচ্ছা, দাখলা।
দাখালু।
এরপরে বলেন তাসনিয়া মুজাক্কারে গায়েব কি?
দাখালা।
দাখলা।
এরপরে জমা মুজাক্কারে গায়েব?
দাখলা।
দাখালু।
সবাই বলেন।
দাখালু।
দাখালু।
এরপরে ওয়াহিদ মুয়ান্নাসে গায়েব?
দাখলাত।
দাখালাত।
দাখালাত।
ম্যাম ভালো মতো পড়া বলে মেয়েদের মধ্যে।
দাখলাতা।
এরপরে?
দাখালাতা।
দাখলাত।
দাখালাতা।
এরপরে জমা মুয়ান্নাসে গায়েব?
দাখালাতা।
দাখলনা।
দাখালনা। দাখালনা।
দাখল না। জমা মুয়ান্নাসে গায়েবের আলামত কি?
নুন, নুন জবর না।
না। না। নুন জবর না।
এরপরে ওয়াহিদ মুজাক্কারে হাজার, ওয়াহিদ মুজাক্কারে হাজার কি হবে?
তা।
তা।
দাখল।
তা।
দাখালতা।
দাখল তা।
তা।
পরে তাসনিয়া মুজাক্কারে হাজার?
দাখল।
দাখালতুমা।
তাসনিয়া মুজাক্কারে হাজারের আলামত তাহলে তুমা, তাই না? এরপরে বলেন জমা মুজাক্কার হাজার কি?
জি।
তুম। দাখালতুম।
তুম।
দাখালতুম। পারিয়ে।
দাখল তুম। এরপর ওয়াহিদ মুয়ান্নাসে হাজার কি?
দাখালতি।
তি।
এরপরে?
তুমা।
দাখালতুমা।
দাখালতুমা।
মা।
তোমা।
তুন্না।
ভাই আপনাদের লজ্জা হওয়া উচিত।
দাখালতুন্না। জমা মুয়ান্নাস।
দাখালতু।
দাখালতু, দাখালনা।
দাখলতু।
কপি পেস্ট করে দিই।
লজ্জা হবো কারণটা একটু বলে নেন।
হ্যাঁ,
কি কারণ লজ্জা হবো এটা তো বললেন না।
কি
হুজুর কি কারণে লজ্জা হবো সেটা তো বললেন না তো।
কিন্তু আমরা থাকতে ম্যাডাম বলে দিচ্ছে এটা কথা বলছে।
এ তালা আকিলু তাকফিহিল ইশারা।
হুজুর আমি নতুন শিখছি এই জন্য বলতেছি, বুঝছেন?
আমরা যে
কয়দিন পরে গেলে
ম্যাডামের আমরা সুযোগ দিছি হুজুর।
হ্যাঁ,
কয়দিন পরে আমরা বলার সুযোগ পাবো না, কি বলেন? ম্যামের কাছে ম্যামের সামনে বলার
হুজুর এতদিন বুঝি নাই, আজকে
ম্যাম।
সুযোগ পাবো না।
এগুলা বুঝছি আমি, এগুলা আর বলবো না।
ম্যাম আপনি ছোটকালে কি এমনই ছিলেন?
মাশাআল্লাহ।
হুজুর যেটা হচ্ছে যেটা হচ্ছে ইসের ভিতরে ঢুকে যায় সেটা তো আর বের হবে না।
তা না হলে ম্যাডাম ডাক্তার কি করে?
ম্যাম আমি মাঝে মধ্যে, আচ্ছা ম্যামের মাথাটা চুরি করতে হবে একদিন।
মাশাআল্লাহ।
হুজুর কনসেন্ট্রেশন না দিলে যেগুলো পড়া চুরি করি সেগুলো তো বুঝি না, বুঝছেন?
হুম হুম।
না ম্যাম, ছোটকালেও কি ক্লাসে আপনি এরকম ছেলেদের লজ্জা দিতেন?
আমি তো কোয়েডে পড়ি নাই, আমি তো সবসময় মেয়েদের সাথে পড়তাম হুজুর।
ও না ম্যাম, আমার কথা আর কি খেয়াল পড়তেছে। একবার আমি এক ছিলাম স্কুলে, পরে এক মেয়ে স্কুলে এক হয়ে গেছে, পরে সবাই আমারে পচাইছিল। আচ্ছা, নান্নি মুন্নি থাকতে আর কি, এর জন্য বলতেছি যে আপনি ছোটকালে হয়তো বা ছেলেদেরকে কষ্ট দিতেন।
না না না,
আচ্ছা, দাখলা এটা কোন সিগা?
কোয়েডে পড়ি নাই হুজুর দেশে।
দাখলা এটা কোন সিগা বলেন তো?
ওয়াহেদ মুযাক্কার গায়েব।
ওয়াহিদ মুজাক্কার গায়েব।
তো এটার অর্থ কি হবে? ওয়াহিদ মুজাক্কার গায়েব মানে সে একজন,
সে একজন পুরুষ প্রবেশ
উপস্থিত পুরুষ প্রবেশ
অ মানে অনুপস্থিত, ঠিক আছে?
করেছে, করলো বা করেছে।
পু মানে পুরুষ, ঠিক আছে?
জি অপু।
হ্যাঁ, অপু। আচ্ছা, সে একজন অনুপস্থিত পুরুষ।
হুম।
আর দুখুল অর্থ কি?
প্রবেশ করেছে, আদখুল প্রবেশ করা,
প্রবেশ,
প্রবেশ করেছে বা করলো।
প্রবেশ করেছে বা করলো।
করলো।
আচ্ছা, এরপরে
হুম, দাখলা তারা দুজন
দাখলা,
তারা দুজন
অনুপস্থিত পুরুষ প্রবেশ করেছে বা করলো।
দুইজন
করলো।
প্রবেশ করলো।
তারা দু
দুজন
দুজন
দুজন অনুপস্থিত
পুরুষ।
অ
উপস্থিত পুরুষ
অপু প্রবেশ করেছে বা করলো।
হ্যাঁ, প্রবেশ। সবাই বলেন, একসাথে বলেন। ম্যাম আপনি বলেন না কেন?
প্রবেশ করেছে বা করলো।
করেছে।
পুরুষ প্রবেশ করেছে বা করলো।
করেছে বা করলো।
আল্লাহু আকবার। এরপরে দাখলু,
তারা সকল অনুপস্থিত
তারা অনুপস্থিত পুরুষ প্রবেশ করেছে বা করলো।
পুরুষ প্রবেশ করেছে বা
ওস্তাদ প্রবেশ করেছে বা করলো কপি করে দেখেন, সব জায়গায় তো লাগবে।
আচ্ছা, শুধু প্রবেশ করেছে বা করলো লিখে, হ্যাঁ কষ্ট হয়ে যাবে।
জি হুজুর, সহজ হবে।
তারপরে বলেন দাখলাত।
সে একজন অনুপস্থিত মহিলা প্রবেশ করেছে বা করলো।
তুমি প্রবেশ ও আচ্ছা, সে একজন অনুপস্থিত মহিলা।
করেছে।
দাখলাত এটা কোন সিগা?
ওয়াহিদ মুয়ান্নাস
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব।
মুয়ান্নাস গায়েব।
তো এখানে কি গায়েবের মধ্যে কি তুমি আসবে কখনো?
না না, সে
জি না হুজুর।
না, ভুলে চলে ভুলে চলে
সে
ধরেন আল্লাহু খলাক, আল্লাহ তাআলা কি করেছেন?
আসছে।
সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
আল খলক অর্থ কি করা? সৃষ্টি করা।
সৃষ্টি করা।
তো খলাক অর্থ কি হবে?
সৃষ্টি করা।
খলাক এটা কোন সিগা?
সে খলাক
ওয়াহিদ মুযাক্কার গায়েব।
ওয়াহিদ মুযাক্কার গায়েব।
এখন
খলাক ওয়াহিদ মুযাক্কার।
খলাক।
আচ্ছা, আমি ক্লাসের মধ্যে একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? দুইটা ইনজেকশনের কথা বলছিলাম তো, এটা আর কি একটু এমনি ফান ছিল। এখন বলেন।
না, ওটা
ওইটা কেউ আবার মনে করেন না যে আমি সিরিয়াস বলছি, ঠিক আছে? পরে আবার ইয়ে,
সে একজন অনুপস্থিত মহিলা প্রবেশ
সে একজন অনুপস্থিত মহিলা কি হবে বলেন?
করেছে বা করলো।
ও যেটা বুঝাচ্ছিলাম, আরে ওটা বাদ। খলাক কি লাক?
খলাক।
খলাক অর্থ কি হবে বলেন?
ওয়াহিদ মুয়ান্নাস।
সৃষ্টি করা।
সৃষ্টি করা।
সৃষ্টি করা।
সে একজন অনুপস্থিত পুরুষ সৃষ্টি করেছে।
এখন এই যে আপনারা সে অর্থ তুলছেন, যদি এখন অর্থ তোলেন যে তুমি একজন পুরুষ সৃষ্টি করেছো, তাহলে তো পুরা আয়াতেরই কি হয়ে যাবে?
সৃষ্টি করা।
অর্থ
অর্থ চেঞ্জ।
ভুল হয়ে যাবে।
হ্যাঁ, এই কারণে গায়েব আর হাজিরের বিষয়টা কি রাখতে হবে? খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
মাথায় রাখতে
যেমন আল্লাহ তাআলা আপনাদেরকে বলবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইদা কুমতুম, ইদা কুমতুম, কুমতুম এটা কোন সিগা হয় বলতে পারবেন কেউ?
তুম।
কুমতুম হলো জমা ইয়া মুজাক্কার হাজির।
হ্যাঁ, জমা মুজাক্কার হাজির। তো এটার অর্থ কি হবে? কমা ইয়াকুম অর্থ দাঁড়ানো। যখন তোমরা কি করবা?
তোমার সকল অনু উপস্থিত পুরুষ
দাঁড়িয়েছো, ঠিক আছে?
হ্যাঁ, আর খাবো না।
পারবেন না? বাদ দেন। মানে আমি বিষয়টা এই কারণে খোলাকর অর্থটা দিয়ে যতটুকু বুঝছেন ওইটাই বুঝেন, যে আপনি যদি গায়েব আর হাজারের মধ্যে খেয়াল না রাখতে পারেন তাহলে কিন্তু অর্থ কি হয়ে যাবে? একদম উল্টা হবে।
উল্টা হবে, উল্টা। জানলা।
বাদ দেন। তো সে একজন মহিলা প্রবেশ করেছে বা করলো, ঠিক আছে?
সে একজন
অনুপস্থিত। অনুপস্থিত লাগবে না হুজুর?
লাগবে ম্যাম, আমি এত বড় লিখতে পারতেছি না, হাত ব্যথা করে।
আচ্ছা ঠিক আছে, এগুলো লেখার দরকার নাই তো, খালি ইনিশিয়াল দিয়ে যান।
আচ্ছা, দাখলাতা
তারা
তারা দুজন
তারা
তারা দুজন অনুপস্থিত
অনুপস্থিত মহিলা প্রবেশ করেছে বা করলো।
দুজন অনুপস্থিত মহিলা
করেছে বা করলো।
প্রবেশ
প্রবেশ করেছে বা করলো, ঠিক আছে? এটা বাদ, লিখতাম না। তারপরে দাখল না,
তারা সকল অনুপস্থিত
তারা
তারা
মহিলা
করেছে বা করলো।
মহিলা প্রবেশ করেছে
করেছে বা করলো।
অনুপস্থিত, অ মানে কি? অনুপস্থিত, ঠিক আছে?
অনুপস্থিত।
জি।
মহিলা প্রবেশ করেছে বা করলো। এরপর দাখলতা অর্থ কি?
করলো। তুমি একজন
তুমি একজন মহিলা উপস্থিত মহিলা পুরুষ।
দাখলতা তুমি একজন পুরুষ প্রবেশ করে
উপস্থিত পুরুষ দাখল।
উপস্থিত।
তুমি একজন মহিলা নাকি পুরুষ?
পুরুষ।
পুরুষ পুরুষ তুমি একজন উপস্থিত পুরুষ সাহায্য
পুরুষ।
করেছে বা করলো।
প্রবেশ করলে অথবা করেছে করেছো।
করেছো।
করেছে বা করল করলে।
এখানে অর্থটা একটু ইয়ে হবে,
মানে তুমি, আমরা বলি, আমরা যখন কথা বলি আমরা বলি সে প্রবেশ করেছে, আবার যখন বলবো তুমি, তুমি বেলা এটা কি হয়ে যাবে?
ঝামেলা হবে। করেছে, তুমি দুইটা দুইটা একটু ডিফারেন্ট হবে।
তুমি অব- হ্যাঁ, একটু ডিফারেন্ট হবে। এটা তো আমরা কথার ভাঁজেই বুঝে ফেলবো। যেমন ম্যাম যখন কাউকে আদেশ করে যে অমুক স্যার আসে নাই, সে আজকে ক্লাস করায় নাই, সে কি পড়ায় ছাত্ররা বুঝে না, ঠিক আছে? আমি হচ্ছে আসল মানে কি এটাকে কি বলে গাইনোলজিস্ট, ঠিক আছে? তোমরা কেউ আ ওই হইছে হইছে ম্যাম, ওইটাই যেটা বলেন।
গাইনোকোলজিস্ট।
এটা হচ্ছে সে দিয়ে। আর যখন আপনি কাউকে উপস্থিত থাকবেন তখন বলবেন কি যে তুমি পারো না, তুমি করো নাই, তুমি পড়া বুঝাইতে পারতেছো না, ঠিক আছে?
তুমি তুমি
এই যে তেসো, পারো, এই টাইপের অর্থ আসে এগুলো উপস্থিতের জন্য। আর সের মধ্যে আর সের মধ্যে আসে কি সে পারে না, করে না, ঠিক আছে, খায় না, যায় না।
তুমি তুমি তোমরা। ভাষা ভাষা
আর তুমি পড়ো না, তুমি পারো না, তুমি যাও না, এই টাইপের একটা ডিফারেন্স আছে না?
সরা ওগুলো।
এটা একটু মেনটেন করতে হবে নিজের বাংলা ভাষা দিয়ে, ঠিক আছে? তো তুমি একজন উপস্থিত পুরুষ প্রবেশ করেছে নাকি প্রবেশ করেছো?
প্রবেশ করেছো।
প্রবেশ করলো বা করেছো।
করেছ।
প্রবেশ করেছে।
করেছো করেছো।
করলো।
আপনাদের মনে হয় মাথায় কিছু ঢুকে না আমার আগের কথাটা, না?
ঢুকছে।
বুঝছে? প্রবেশ করেছে বা করলো।
করলো।
করলে।
করলে।
করলে হবে, আমি তো ভুল করতেছি।
করলে বা করেছো।
এই তো। তারপরে বলেন দাখল তুমা।
তোমরা দুজন
তোমা তোমরা দুজন
তোমরা দুজন উপস্থিত পুরুষ প্রবেশ
দুজন পুরুষ
উপস্থিত পুরুষ প্রবেশ করেছো
করেছো বা
করলে বা করেছো।
বা করলে।
হুম, উপস্থিত পুরুষ প্রবেশ করেছো বা
করলে।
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 সংক্ষেপে লিখে দিই। আচ্ছা, এরপরে আসেন, এই যে তুমি ও, এগুলো তো বুঝতেছেন, তুমি একজন ও মানে উপস্থিত, পু মানে পুরুষ, প্রমাণ।
হুম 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 এগুলো ঠিক আছে।
বুঝছো বুঝছো।
তোমরা সকল উপস্থিত
আচ্ছা, দাখল তুম বলেন, দ্রুত বলেন, দাখল তুম।
তোমরা সকল পুরুষ
তোমরা সকল উপস্থিত পুরুষ
তোমরা সকল পুরুষ
উপস্থিত সকল পুরুষ
করলে।
প্রবেশ করেছো
প্রবেশ
করলে,
বা করলে।
করেছো বা করলে।
করেছো বা করলে।
তারপরে বলেন তো দাখলতি, এগুলা লিখতে হবে?
না।
জি না।
তুমি একজন উপস্থিত মহিলা প্রবেশ
তুমি একজন
তুমি
করেছো বা করলে।
উপস্থিত মহিলা প্রবেশ বা করলে।
একজন উপস্থিত মহিলা করেছো বা করলে।
হুম,
তুমি একজন উপস্থিত মহিলা প্রবেশ করলে বা করেছো।
উপস্থিত মহিলা প্রবেশ করেছে বা করলে। এরপরে বলেন দাখল তুমা অর্থ কি হবে?
তোমরা দুজন উপস্থিত
তোমরা
তোমরা দুজন পুরুষ মহিলা করেছো বা করলে।
মহিলা প্রবেশ করেছো বা করলে।
করেছো বা করলে।
আচ্ছা, এরপরে আসেন দাখল তুন্না।
তোমরা
তোমরা
তোমরা সকল উপস্থিত
সকল মহিলা
তোমরা সকলে
মহিলা
উপস্থিত সকল
মহিলা
উপস্থিত
মহিলা
প্রবেশ করলে বা করেছো।
মহিলা।
প্রবেশ করেছো বা করলে।
আচ্ছা, এরপর আসেন দাখল তু।
আমি প্রবেশ করলাম।
আমি একজন পুরুষ করলাম।
করলাম।
আমি
সাহায্য করলাম।
একজন পুরুষ
প্রবেশ করলাম।
প্রবেশ
আমি প্রবেশ করলাম, প্রবেশ করেছি বা করলাম।
করলাম পরে।
এই তো ম্যাম পুরো একদম ধরে ফেলছে লাইনটা।
হুম।
এরপরে
ম্যাম তো ব্রিলিয়ান্ট।
আমরা প্রবেশ আমরা প্রবেশ করেছি বা করলাম।
আমরা প্রবেশ
করলাম।
আমরা প্রবেশ করেছি
বা করলাম।
মাশাআল্লাহ। অর্থ কি কঠিন?
না।
হুম।
হ্যাঁ, আপনাকে আমি একদম মানে সবচেয়ে পুরাতন নিয়মে অর্থ শিখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে মানে একটু পুরাতন রুলস, বাকি এই রুলসে আপনি শিখলে তখন যে কোনো বিষয়ের কি তুলতে পারবেন, মানে সঠিক অর্থ তুলতে পারবেন। এখন যদি সংক্ষেপে চান,
হুজুর এ-
সংক্ষেপে চাইলে আরেকটা সিস্টেম আছে।
পড়া আমি যা পড়াইছে না না।
ও এনাফ।
হুজুর এটাই অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ,
আচ্ছা, এখন কথা হচ্ছে যেটা এই আরবি শিখিতে আমরা আমরা কিন্তু এই আরবি শিখি পড়ে ফেলতেছি, যার কারণে এটা শিখতে পারলে এই আরবি শিখির পড়াগুলো কি হবে ভাষার ক্ষেত্রে।
আরো সহজ হবে।
এখন আমি বলি, এই যে যেমন আমরা দাখল তু অর্থ কি বলেন তো?
দাখালতু, আমি প্রবেশ করেছি বা
আমি প্রবেশ করেছি বা করলাম।
দেখাইলাম
হ্যাঁ,
আমি প্রবেশ করেছি দেখুন,
আমি প্রবেশ করেছি বা করলাম।
এখানে আমাদের সাম- আমি সবাইকে একটা কথা বলে দিই, রমজানের পরে আপনারা পড়বেন কি পড়বেন না এটা আমি জানি না, বাকি সামনে যদি আপনারা পড়েন সবাই এটা ডায়েরিতে লিখে দেন যে আমরা সামনে এটা এইভাবে পড়বো।
করবো করবো।
যে আমরা ধরেন একটা মাসদার মুখস্থ করছি আল হারবু, আল হারবু অর্থ কি করা?
হুম।
পলায়ন করা।
পলায়ন করা।
পলায়ন করা।
আমরা এটা থেকে ভার্ব এভাবে বানানো শিখবো। যেমন আমি আপনাদেরকে বলবো, বলেন তো আমি পলায়ন করেছি, আপনাদের সাথে সাথে বলতে হবে হারবতু। আমি বলবো তুমি পলায়ন করেছো হারবতা, ঠিক আছে?
হারতু।
তোমরা দুজন হারবতুমা, আমরা সবাই পলায়ন করেছি হারব না, ঠিক আছে? তারা সকল মহিলা পলায়ন করেছে হারব না, ঠিক আছে? তারা সকল পুরুষ পলায়ন করেছে হারবু। এই যে আমি বাংলাটা বলবো, আপনাদের কি বলতে হবে?
আরবিটা বলতে হবে।
বলতে হবে।
হ্যাঁ, আমাদের নেক্সট প্ল্যান কোনটা বলেন?
এই যে এরকম, মানে সবাই মনে হয় বুঝেন না আমি কি বুঝাইতে চাইছি।
জি হুজুর, বু- বুঝতে পারছি। আপনি যে তামরিন করান এসো আরবি শিখি, ওইভাবে আবার মিজান পড়াবেন।
হ্যাঁ, মানে মিজানটা যখন আপনি শিখে যাবেন তখন আবার কিভাবে, তখন আর মানে সিগা-টিগা কোনো আলোচনা নাই, তখন তো আমরা সব পারি। তখন আমাদের মধ্যে শুধু ফোকাস থাকবে যে আমরা কিভাবে, এটা তো এখন আমরা বানাইতেই পারি, তাই না?
জি জি
আমি আপনাদেরকে বলবো যে তোমরা সকল পুরুষ প্রবেশ করেছো, আপনার সাথে সাথে কি বলতে হবে?
জি।
দাখলতুম। বা আমি দাখলতুম বলবো, আপনাদের সাথে সাথে কি তুলতে হবে? অর্থ তুলতে হবে। মানে এর এরপরের বিষয়টা হচ্ছে পুরাটা আপনাদের উপরে। কাদের উপরে? বুঝেন না?
জি, আমাদের ওস্তাদ।
হুজুর, দাখলতু।